সপ্তাহের প্রথম দিনেই বাস ধর্মঘটের জেরে হয়রানির শিকার সাধারণ মানুষ থেকে সাধারণ নিত্যযাত্রীরা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বহরমপুরের মোহনা বাস স্ট্যান্ডে, যেই বাস স্ট্যান্ডে সাধারণত সাধারণ নিত্যযাত্রী থেকে শুরু করে স্কুল ও কলেজ পড়ুয়াদের ভিড়ে থিকথিক করে। তবে আজকে চিত্রটা বা ছবিটা একেবারেই অন্যরকম, জনশূন্য এলাকা বলা যেতে পারে আজকের এই বাস স্ট্যান্ড চত্বর। যেই কারণে বাস ধর্মঘটের ডাক দিয়েছে আজকে বাস মালিকেরা, রাজ্য সড়কে ছোট অটো গাড়ি থেকে টোটো গাড়ি বেআইনিভাবে চলাচল করে, যার জেরে ক্ষতিগ্রস্ত হচ্ছে বাস মালিকেরা। পাশাপাশি ভাড়া কেন বাড়ানো হচ্ছে না তার দাবিতেও আজকে এই বন্ধের ডাক দেওয়া হয়েছে, যার জেরেই হয়রানির শিকার সাধারণ মানুষ, সাধারণ কলেজ স্কুল পড়ুয়ারা। দাদা, আপনার নাম কি বলুন?
রাহুল শেখ।
আচ্ছা, এই যে অটো চালাচ্ছেন, যার কারণেই আজকে কিন্তু ধর্মঘট, টোটো অটো রাজ্য সড়কে বেআইনিভাবে চলছে, তারপরেও এই ধর্মঘটের দিনেও কিন্তু টোটো চলছে, রীতিমতো প্যাসেঞ্জার নেওয়া আছে। এই ধর্মঘটকে অমান্য করে কিন্তু আজকে অটো গাড়ি চলছে, যার কারণে বিক্ষোভের আজকে ধর্মঘটের ডাক দিয়েছে বাস মালিকেরা। তো কি বলবেন দাদা, আপনি অটো চালক, কেন ওই গাড়িটা বার করেছেন আজকে?
বার করেছি, প্যাসেঞ্জার দেখছেন না সব বাড়ি ঘর যাবে কি না এরা?
বাড়ি ঘর যাবে, আজকে ধর্মঘটটা ডাকার এটাই কারণ, তাদের সমস্যা সুরাহা হওয়ার জন্য।
ধর্মঘট, আমারও গাড়ি আজকে বন্ধ ছিল, প্যাসেঞ্জারের কষ্ট দেখে আমি আজ গাড়ি চালাচ্ছি।
গাড়িটা বার করলেন কিভাবে, কার পারমিশনে বার করলেন?
ওই তো প্যাসেঞ্জারের জন্য, পারমিশন তো কারোর না। আমাদের লালবাগ রোডের লাইন, আমরা লালবাগ চালাচ্ছি গাড়ি, লালবাগ গাড়ি ছেড়ে দেবো, লালবাগ যাবে।
এখন কোথায় যাবেন এই গাড়িটা নিয়ে? লালবাগ যাবে? আপনি জানেন গাড়িটা যে বার করেছেন প্রশাসনের কোনো
আমি জানি ম্যাডাম, পুরো জানি আমি। এবার প্যাসেঞ্জারগুলো বাড়ি যেতে যাচ্ছে না, তো কী করবে এগুলো?
রাস্তাঘাটে সমস্যা করলে কি করবেন?
সেটাই তো না কথা। এটা তো কখন ধরে গাড়িতে আমার নামকে বলছে, তার জন্য বসে আমরা হচ্ছে বাড়ি দিচ্ছি, তোমাদেরকে রেখে আসি বল সেন্টার দিকে।
আমি নলহাটি যাব।
নলহাটি ওটা তো লালবাগের রুট বলছে গাড়ি।
লালবাগ রোডের গাড়ি আমার,
কোথায় যাবেন? নলহাটি? তো গাড়ি তো বলছে এটা লালবাগে যাবে।
লালবাগ না পল সেন্টার যাবে এখন।
পলসানটায় নামিয়ে দেবে নি।
আচ্ছা, কতক্ষণ ধরে এই বাস ইয়েতে দাঁড়িয়ে আছেন বাস চত্বরে?
আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে আছি।
আজকে জানতেন তো বাস ধর্মঘট, তাহলে কি কারণে বেরিয়ে জানতেন না?
জানতাম না, না।
আজকে তো জানতেন বাস ধর্মঘট, জানেন না?
না,
জানেন। আচ্ছা, কোথায় যাবেন একটু বলুন ক্যামেরার সামনে।
না, জানি না।
করিমপুর।
করিমপুর যাবো, আমার মামা শ্বশুরের পা ভেঙে গেছে, তাই একটু দেখতে যাব।
আপনি কি কিছুই শোনেননি খবরে যে আজকে বাস ধর্মঘট ডেকেছে, কি কারণে ডেকেছে?
না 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 না।
শুনিনি।
হ্যাঁ, তো সমস্যাই তো পড়েছি খুব। আমরা বেরিয়ে এসেছি, আমরা তাড়াহুড়ো করে খবর টবর কিছু শুনে
এত দূর করিমপুরে যাবেন, এখন কিভাবে যাবেন? এই যে আপনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, কিভাবে যাবেন আপনি?
সেই তো কথা। এখন কি করে যাব? রাস্তার মধ্যে বেকায়দা হয়ে যাবে, এ তো অসম্ভবের কথা।
আজকে তো জানতেন বাস ধর্মঘট, আজকে তো যেই কারণে বাস ধর্মঘট করা হয়েছে, অটো ও টোটো বেআইনিভাবে রাজ্য সড়কে চলছে, যার কারণে বাস মালিকেরা আজকে বাধ্য হয়ে এই ধর্মঘটের ডাক দিয়েছে। তবুও বেআইনিভাবে এই ধর্মঘটকে অমান্য করে টোটো চালকরা, অটো চালকরা রীতিমতো গাড়ি চালাচ্ছেন প্যাসেঞ্জার নিয়ে। কি বলবেন দাদাই নিয়ে?
আমাদের তো পেট আছে, আমাদের খেতে হবে।
পেট আছে তবে তো বাস মালিকরা তো সেই কারণেই আজকে, যার কারণে বাস মালিকদের ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেই কারণে আজকে ধর্মঘটের ডাক দিয়েছে, এই ছোট ছোট গাড়িগুলো বেআইনিভাবে চলছে, তো আপনি তা সত্ত্বেও এই ধর্মঘটকে অমান্য করছেন কেন?
আমাদের তো লাইনে গেলে আমাদের মেডিকেল স্টেশন রুটের, আমাদের মেডিকেল স্টেশন, আমাদের রুট আমাদের এদিকেই।
এখন কোথায় যাবেন? কোথায় যাবেন?
আমরা নিমতলা পাসপোর্ট।
নিমতলা পাসপোর্ট যাবেন। আচ্ছা দিদি, আপনি কাকিমা আপনি কোথায় যাবেন?
নিমতলা।
নিমতলা। আজকে তো ধর্মঘট, তাও আজকে আপনি এসছেন, বাইরে বেরিয়েছেন, কোনো সমস্যা হয়নি?
বাইরে বেরোতে না, হ্যাঁ, কোনো সমস্যা হয়নি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম খাদিজা বিবি।
আমি এই মুহূর্তে মোহনা বাস স্ট্যান্ডে আছি। আমি কথা বলে নেব ওই মোহনা বাস স্ট্যান্ডের বাস কর্তৃপক্ষের সঙ্গে। আপনার নামটা?
Tapan Kumar Adhikari, secretary, Murshidabad bus owners council.
আপনার কি কারণে আজকে মূলত কি কারণে ধর্মঘট ডেকেছেন আর কতদিন এই ধর্মঘট অব্যাহত থাকবে?
প্রথম কথা হচ্ছে যে ধর্মঘট কথাটা নিয়ে আমাদের আপত্তি আছে, আমরা ধর্মঘট ডাকিনি। আমরা আমাদের অপারগতার জন্য যাত্রী পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছি, কারণ গাড়িগুলো চালাতে পয়সা লাগে। যে পরিমাণ মানে ইকোনমিক্যাল সিচুয়েশান এই বাস পরিষেবার মধ্যে, ডিজেলের দাম থেকে শুরু করে সব কিছুই আছে, আপনারা সবই জানেন। তারপরে টোলের যে স্বেচ্ছাচারিতা, আমি ব্যবহার করব না বাইপাসের রাস্তা, হচ্ছে বাইপাসের জন্যে বাড়তি টোল আমাকে দিতে হবে। আর বেআইনি গাড়িগুলো যেগুলো আছে সে তো বলার কথা নেই, সেগুলো তো আপনারাও জানেন। লাস্ট পরিবহন সচিবের যে নির্দেশ, সেই নির্দেশটাও আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে ইমপ্লিমেন্ট করা হয়নি। 5/9 রাজ্য পরিবহন দপ্তর থেকে একটা নোটিফিকেশান দেওয়া হয়েছিল, বাস কীভাবে চলবে, টুকটুক কীভাবে চলবে, মানে টোটো, অটো কীভাবে চলবে। অটোগুলোকে পারমিট দেওয়া হয়েছে বাস রুটের বাইরে, তারা চলছে প্যারালাল বাস রুটে। এমতো অবস্থায় বাসে যাত্রী হচ্ছে না, যে কারণে আপনার না আসলে, পয়সা না আসলে রাত্রিবেলা ডিজেল কেনার ক্ষেত্রে সমস্যা হচ্ছে। এই ব্যবস্থাটা ধারাবাহিকভাবে চলে আসছে আর আমরা ধারাবাহিকভাবে জানিয়েই আসছি।
আচ্ছা, প্রশাসনকে বারংবার আবেদন করেছেন, প্রশাসন কোনো রূপ পদক্ষেপ নেননি এই কারণে, তাদের সেই সরকারকে বা প্রশাসনকে কি বার্তা দেবেন?
বার্তা দেওয়ার তো কিছু নেই, কারণ আমরা কারোর সাথে সংঘাত, আমরা কারোর সাথে কোনো ধরনের ইয়ের মধ্যে যেতে চাই না, যাচ্ছিও না, যে কারণে ধর্মঘট ডাকার প্রশ্ন নেই। আমরা বিভিন্ন সভা সমিতি করেছি বিভিন্ন জায়গায়, জেলার বিভিন্ন জায়গায় লিফলেট বিলি করেছি, মানুষকে বলেছি যে আগামী দিনে এই বাস পরিষেবাটা না থাকলে, করোনার সময় বাস না থাকার জন্য মানুষের যে ভোগান্তি হয়েছে, আজকেও আমরা বিভিন্ন পেপারে দেখছি যে তারা আশঙ্কা প্রকাশ করছেন, কিন্তু আমরা ক্ষমা প্রার্থী, আমাদের কিছু করার নেই, কারণ আগামী দিনে এই পরিষেবাটা একদমই শেষ হয়ে যাবে, তাতে তারাই বিপদে পড়বেন। সেই জন্য আমরা প্রশাসনকে গত সেপ্টেম্বর মাসে, এই নভেম্বর মাসে 27শে নভেম্বর আমরা একদিনের একটা টোকেন নিয়ে করেছিলাম, কর্মবিরতি পালন করেছিলাম জানানোর জন্য। তারপরেও কোনো ব্যবস্থা না হলে আমার পক্ষে এইভাবে লোকসানের বোঝা নিয়ে আমাকে চলা সম্ভব নেই।
কি মনে হচ্ছে কতদিন এই বাস ধর্মঘট অব্যাহত থাকবে আপনাদের?
এটা প্রশাসনের সদিচ্ছার উপরে নির্ভর করবে। প্রশাসন কিভাবে বিষয়টাকে দেখবেন, রাজ্য সরকারের গাইডলাইনটা কিভাবে ওনারা ফলো আপ করবেন, কিভাবে এই জেলায় বাস পরিবহন যাতে বেঁচে থাকতে পারে তার ব্যবস্থা করবেন, তার উপরে নির্ভর করছে সব কিছু।
আজকে বাস ধর্মঘট হলেও আপনাদের যে ছবি আজকে আমরা তুলে ধরলাম, যে কারণে অটো টোটো বন্ধের দাবিতেই আজকের এই বাস ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, কিন্তু সেই ধর্মঘটকে অমান্য করছে অটো গাড়ি, টোটো গাড়ি, কিন্তু রীতিমতো প্যাসেঞ্জার নিয়ে মানুষ যাতায়াত করছেন। বাস মালিকদের অভিযোগ যে প্রশাসনকে এর আগেও বারংবার বলা হয়েছে এই রাজ্য সড়কে বেআইনিভাবে গাড়িগুলি বন্ধ করার জন্য, তবুও প্রশাসন কোনো রূপ পদক্ষেপ গ্রহণ করেনি, যার জেরেই ভুগছেন সাধারণ মানুষ। কতদিন অব্যাহত থাকবে এই বাস ধর্মঘট? সাধারণ নিত্যযাত্রীরা, সাধারণ মানুষ সেই দিকে চেয়ে আছে কবে বাস পরিষেবা স্বাভাবিক হবে। ক্যামেরায় সুদীপ রায়ের সঙ্গে বৈশাখী ভৌমিকের রিপোর্ট, ITV network.